সম্মানিত দর্শক, আজ একটা সুন্দর একটা গল্প আপনাদের সামনে উপস্থাপনা করব। সেই গল্পটি হলো, আমার পরিচিত জন একজন ব্যক্তি, একজন ড্রাইভার, গাড়ি চালায়, তার ওয়াইফের পরকীয়ার একটা সমস্যায় ফ্যামিলিটা তছনছ হয়ে গেছে। সে কথাটা বলতে চাই, যেটা আমার পরিচিত জনের মাঝে, আমি নাম বলবো না, নাম বললে অনেকে চিনবেন। নরসিংদীর খুবই এক ভালো এবং দক্ষ ড্রাইভার, সে তবলিগের সাথীও বটে, একদম খুব ভালো মানুষ। টঙ্গীর ইজতেমার মাঝে, টঙ্গীর ইজতেমায় তিন দিনের জন্য চলে গেছে, সাথে তার তার স্ত্রীকে, তার স্ত্রীর হাতে চল্লিশ হাজার টাকা দিয়ে গেছে। এই টাকাটা নিয়ে তার স্ত্রী তার সন্তানকে বাড়িওয়ালার মহিলার কাছে রেখে সে চলে যায়। চলে যায় আর একটা মাদ্রাসার ছাত্রের সাথে, সেটাও বলবো না, কারণ বললে আপনারা চিনে ফেলবেন। মাদ্রাসার এক ছাত্রের সাথে চলে যায়। চলে যাওয়ার প্রেক্ষিতে এই বাচ্চাটা একেবারে খুব জবুথবু হয়ে পড়ে যে মা নাই, বাবাও চিল্লা তিন দিনের সময় লাগাইতে চলে গেছে। প্রথম দিনই বাবুটা রেখে সে চলে গেছে। চল্লিশ হাজার টাকা নিয়ে সেও একটা ভালো দামি একটা মোবাইল কিনছে, ওই ছেলেটাকেও একটা মোবাইল কিনে দিছে। এখন কথা হলো, তারা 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 তাদের জায়গার মতো ঠিক মতো ঘোরাঘুরি করতেছে এবং তারা চলাফেরা করতেছে। তারা তাদের ঘোরাফেরা এবং চলাফেরা করতেছে। একটা বাসা ভাড়া নিছে, একটা জায়গা বাসা ভাড়া নিয়ে তারা থাকতেছে, কিন্তু এখনো বিবাহ বহির্ভূত যে রাত্র যাপন করা হয় সেটাই করতেছে তারা। ঠিক সেই মুহূর্তে ছেলেটা তবলিগ থেকে চলে আসে, ইজতেমা থেকে চলে আসে। আসার পরে জানতে পারে এই হালত। সে পুলিশকে ইনফর্ম করে, পুলিশ তাদের লোকেশন ট্যাগ করে, তাকে ঠিক পয়েন্টে ছেলে সহ পুলিশ ধরে ফেলে, তারপরে নিয়ে আসে। বেশ কিছুদিন আবার তাদের সংসার চলার পরে একদিন আবার ছেলে মেয়েগুলি রেখে সে বাড়িতে চলে যায়। বলে একটা কথাই যে তার সাথে আর সংসার করবে না, তার সাথে আর সংসার টিকে রাখবে না, সে ভাত এখানে খাবে না, এই ছেলের ভাত সে খাবে না, এই মর্মে সে প্রত্যয়ন করে সে এখান থেকে চলে যায়। এই কথাটা বলতেছিলাম, ওই ড্রাইভারের সংসারটা একেবারে শেষ, তার দুই তিনটা বাচ্চা রেখে সে চলে গেছে। এই যে একটা জাউয়া অবস্থা আপনারা দেখলেন, সে বড় বড় হতাশাগ্রস্ত হয়ে পড়েছে, সে বিষণ্ণ হয়ে পড়েছে, তার ফ্যামিলিটা তছনছ হয়ে গেছে। তছনছ হয়ে যাওয়ার কারণ একটাই, তছনছ হয়ে যাওয়ার কারণ একটাই, সে ফ্যামিলিকে সময় দিয়েছে, তার ওয়াইফের সাথে সময় দিয়েছে, কিন্তু ওয়াইফ ছিল একেবারেই সে পরশ্রীকাতর, যে সে অন্য পুরুষের সাথে সময় কাটানো, নাইট কাটানোতে সে ভীষণ মুগ্ধ ছিল। ইভেন সে এই মুগ্ধতার কারণে সে ফ্যামিলিটাকে, নিজের ফ্যামিলি, নিজের সন্তান রেখে, সন্তান এবং তার স্বামীকে রেখে সে এই ফ্যামিলিটাকে ভালো চোখে নেয় নাই, সে ভালোভাবে নেয় নাই। তার লিপসাই ছিল, তার চোখে মুখে ছিল অন্য পুরুষের আসক্ত, যার কারণে সে এমন একটা সংসারকে রেখে, এমন একটা ফুটফুটে সংসার এবং এই ছেলে মেয়ে রেখে, এই ফুটফুটে সন্তান এবং এই সোনার সংসারকে ফেলে রেখে সে কি করে আরেকটা ছেলের সাথে, তার চাইতে অর্ধেক বয়সের একটা ছেলের সাথে সে রাত্র করে যাপন করতেছে, অথচ বিবাহ হয় নাই। এটা কেমন মানুষ, কেমন মহিলা, কেমন মেয়ে হইলে এই কাজটা করতে পারে, আপনারা কি চিন্তা করে দেখছেন? আমি এই কথাটা আপনাদের সাথে বলতে চাইতেছি এই জন্য যে এটা থেকে আমার এই এই চ্যানেলটি সেম ফ্যামিলি রিলেটেড, এখানে স্বামী, স্ত্রী এবং poribar, songsar, বাবা মা, ছেলে মেয়েদেরকে নিয়েই ভিডিও পোস্ট করা হয়। সেই বিষয়টাকে উপস্থাপন করার জন্যই আমি আজকে লাইভে আসছি। লাইভে আসার পর আপনাদেরকে এই নিউজটাই দিতে চাইতেছি, আপনারা এই ভিডিও থেকে এই জিনিসটাই পাইবেন যে আপনি খুব খেয়াল রাখবেন যে আপনার ওয়াইফ কখনো পরকীয়ার সাথে আসক্ত কিনা। পরকীয়া থেকে মুক্ত রাখার জন্য আপনি একা কখনোই আপনার স্ত্রীকে আপনার শ্বশুর বাড়িতে দিবেন না, সাথে আপনি যাবেন, সাথে ছেলে মেয়ে যাবো, অবশ্যই একা দিবেন না। কখনোই কোনোদিন বাজারে একসাথে একা একা বাজারে ছাড়বেন না। আপনার স্ত্রীকে একা একা কখনোই বাজারে যাইতে দিবেন না, বাজারে ছাড়বেন না, বাজার করতে দিবেন না। দুই না তিন নাম্বার হলো তার হাতে কোনো স্মার্ট মোবাইল দেওয়া যাবে না, অ্যান্ড্রয়েড কোনো সেট দেওয়া যাবে না। যখনই আপনি তাকে অ্যান্ড্রয়েড সেট দিবেন, কোনো মোবাইল দিবেন, তখনই কিন্তু সে কি করবে, মোবাইল দিয়ে সে অন্যরকম ফিলিংস অনুভব করবে, সে অন্য দশটা মানুষের মতন সে মোবাইলে টিপাটিপি করবে, ফেসবুক চালাবে, ইউটিউব দেখবে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমগুলিতে সে অনেক হাজার হাজার মানুষের সাথে তার মিট হয়ে যাবে। ফলে আস্তে আস্তে আপনি আপনার কাঙ্ক্ষিত স্ত্রীকে হারাতে বসবেন এবং সে একটা সময় চলে যাবে। সে খাসা, সে তাকে আপনি মুক্ত করে দিলেন, হাতে মোবাইল দিলেন মানেই মুক্ত করে দিলেন। কিন্তু আসলে সব মেয়েরা, সব মহিলারা কিন্তু এমন না। আমি এই দৃষ্টান্ত দিতেছি, অধিকাংশ বা অনেক সময় ফ্যামিলিটা নষ্ট হয় এই কারণেই, আর এই কথাটাকে আমি বলার জন্য বলছি। কিন্তু আসলে সারা সব সমস্ত মেয়েরাই যেমন তা না, বহুত ভালো মেয়ে আছে, বহুত ভালো মহিলা আছে, যারা যার মোবাইল পাওয়ার পরেও তারা কখনোই মোবাইলে আসক্ত হয় না, মোবাইলের দ্বারা অন্য কোনো পর পরপুরুষে আসক্ত হয় না, ফ্যামিলিটাকে গুছায় রাখে, সন্তানগুলোকে গুছায় রাখে এবং স্বামীর সংসারটাকে খুবই মূল্যায়ন করে এবং যথেষ্ট সম্মান দিয়ে রাখে। স্বামীর জিনিসগুলোকে হেফাজত করে, স্বামীর মালামাল হেফাজত করে, ইজ্জতের হেফাজত করার চেষ্টা করে। সব দিক থেকেই বলতাছি যে সব মেয়েরা আসলে এরকম না, ভালো মেয়ে আছে। কিন্তু যেই কথাটা বলতেছিলাম, ওই মেয়েটা কিন্তু ঠিকই তার ফ্যামিলিটাকে নষ্ট করে চলে গেছে। ছয় মাস পরে আবার স্বামীটা একেবারে ছয় মাস না, তিন থেকে চার মাস এরকম হবে, চার মাস পরে স্বামীটা আবার নাসুর বান্দা, তার একটা সন্তান আছে, ফ্যামিলি আছে, সেইগুলো বিবেচনা করে আবার তাকে আনার জন্য রিকোয়েস্ট পাঠায় এবং মেয়ে ওই দিক থেকে সেও অনেক হেস্তনেস্ত হওয়ার পরে এখন তার প্রথম স্বামীর বাসা আবার চলে আসার জন্য সেও এইজন সেইজন একজন সেইজন ধরতেছে এবং তাকে ফোন দেয়। তখন সে আবার একজন ভালো আলেমকে নিয়ে পরামর্শ করে এবং তা তাদের যেহেতু বিবাহ বিচ্ছেদ হয় না, বিবাহ ভাঙে নাই, তারা যেহেতু তারা যেহেতু তাদের এখনো স্বামী স্ত্রী সম্পর্ক রয়েছে, যদিও তারা অনেক কিছু করে ফেলেছে, সবগুলো পরিহার করে সবগুলো ত্যাগ করে সে আবার তাকে তওবা ফড়ায়া তওবা করায়া একদম খাঁটি মনে খাঁটি দিলে অন্য কোনো ধরনের কোনো ছেলের দিকে আসক্ত হওয়া যাবে না, কোনো গুনাহ করা যাবে না, মোবাইল চালানো যাবে না, বাজারে যাওয়া যাবে না, একা একা বাপের বাড়িতে যাওয়া যাবে না, এই সমস্ত শর্তগুলি দিয়া তাকে আবার নিয়ে আসছে এবং তার সাথে এখন বর্তমানে সংসার করতেছে। আমি পরবর্তীতে একদিন ফজরের নামাজের সময় তাকে জিজ্ঞাসা করলাম যে ভাই আপনার ফ্যামিলির কি অবস্থা? তখন সে অনেক খুশি হয়ে বলল যে না ভাই সব ঠিক হয়েছে, কারণ আর কোনো সমস্যা নাই। তখন আমার কাছে খুবই ভালো লাগছে এবং আমি আত্মতৃপ্তি হয়েছি। যাই হোক, তার সংসারটা আবার হাতে ফিরে আসে। ধন্যবাদ সবাইকে।
আব্বু গেটটা খুলবা। ভিডিও।
আয়াতুল কুরসি এমডি বেলাল হোসেন তিনি বলেছেন, হুজুর আয়াতুল কুরসিটা বলেন, আয়াতুল কুরসিটা বলেন। আয়াতুল কুরসি বলবো ইনশাল্লাহ, সমস্যা নেই, আয়াতুল কুরসি বলা যাবে। লাইভটা স্টিট করবো কি করে?
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এটাই হলো আয়াতুল কুরসি। এমডি বেলাল হোসেন ভাই, আপনার জন্য আয়াতুল কুরসিটা পড়লাম।
হয়েছে না।
না, দাঁড়াও।
হুম।